এইভাবে যদি বেগুন দিয়ে মাছের ঝোল তৈরি করেন তাহলে কিন্তু খেতে সবাই পছন্দ করবে। অনেকেই বেগুন খেতে চায় না বা সবজি দিয়ে মাছের ঝোল পছন্দ করেন না, তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা রাখছি অনেক অনেক বেশি ভালো লাগবে। তো পুরো রেসিপিটা ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন তাহলে। এখানে দেশি জাতের বেগুন নিয়েছি আর এই বেগুনগুলো সুন্দরভাবে ছিলে তারপরে আমি টুকরো করে কেটে নেব। তো কিভাবে করে কেটে নিয়েছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খোসাগুলো ছিলে নিয়েছি উপর থেকে, আর তারপরে এভাবে লম্বা করে একটা ফাঁক দিয়েছি আর এই যে এরকম করে একটু কেটে নিয়েছি। আসলে এত কচি বেগুন, এটা খুব বেশি টুকরো করলে একদম গলে যাবে। আর এভাবে ছিলে বেগুন যদি রান্না করা যায় এটা মোমের মতো গলে যায়। বেগুন তো এমনিতেই নরম একটা সবজি, তারপরও এই চোচাটা ছিলে রান্না করলে এটা অসম্ভব অসম্ভব টেস্ট হয়। আসলে মাছ থেকে বেগুনটা বেছে বেছে সবাই খাবে, এতটাই টেস্ট হয় বেগুন। তো এটা দেখে দিলাম আর সাইডে আমি রেখে দিচ্ছি। আর এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর এখানে কিছুটা কই মাছ ছিল, তো কই মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে আমি গরম তেলে হালকা করে ভেজে নেব। অনেক বেশি মচমচে করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আসলে কইটা যদি পিলের হতো বা এটা দেশি হতো তাহলে আমি ভাজতাম না, সুন্দরভাবে কষিয়ে রান্না করতাম। যেহেতু এখন এইসব চাষের কই সেজন্য একটু ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম মরিচ। কাঁচা মরিচ না দিলে তো এর ফ্লেভারটা ভালো আসবেই না। আর এভাবে করে একটু হালকা করে নরম হয়ে আসা পর্যন্ত আর কি নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হাফ চামচ জিরা দিয়ে দিলাম। তো আস্ত জিরাটা অবশ্যই দিবেন, এই ঝোলে কিন্তু আস্ত জিরা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট এই সব কিছুই দিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরবর্তীতে আমি আদা রসুন পেস্টও দিয়ে দিব। আর এখন পরিমাণ মতো পানিটা দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচ আদা রসুন পেস্ট। তো সবগুলো মশলা দেওয়ার পরে মশলাটা খুব সুন্দরভাবে ভুনা করে নিতে হবে। তো মশলাটা যখন এরকমের উপরে তেল উঠে আসবে তখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এই পর্যায়ে এখন আমি অ্যাড করব ছিলে রাখা বেগুন। অবশ্যই বেগুনটা ছিলে পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, তা না হলে বেগুন কিন্তু একটু কালচে হয়ে যাবে। আর বেগুনটা ছিলার সময়ও পানির মধ্যে রেখে রেখে ছিলতে হবে, তাহলে কিন্তু কালারটা এরকমের সবুজ থাকবে। আর দেখতেই পাচ্ছেন বেগুনটা কত সুন্দর নরম হয়ে আসবে আর কতটা কচি। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে মজে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আসলে এরকমের দেশি বেগুন রান্না করতেও আমার অনেক বেশি ভালো লাগে, আর এইভাবে রান্না করলে এর টেস্ট যে এত বেশি হয় এর আগে আমার কল্পনাও ছিল না। আসলে বেগুন কখনো আমি ছিলে রান্না করিনি, এই ফার্স্ট রান্না করলাম, কিন্তু প্রথম অভিজ্ঞতাটাই এত বেশি ভালো হবে আসলে আমি এটা ধারণাই করিনি। তো বেগুনটা একদম সুন্দরভাবে যখন মজে এসেছে মশলার সঙ্গে, তখন আমি একটু ঝোলের জন্য গরম পানি অ্যাড করে নিচ্ছি, কারণ এই রান্নাটা একটু ঝোল ঝোল করব। কারণ এইভাবে বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করলে খুব বেশি মজার লাগে। তো ছোটোবেলায় আমার আম্মু সবজি দিয়ে মাছের ঝোল রান্না করতো, বেগুন দিয়ে বা যে কোনো মানে সিজনাল সবজি, যখন যে মরশুমে যে সবজিটা আর কি অ্যাভেলেবেল পাওয়া যায় সেই সবজি দিয়ে রান্না করতো, অসম্ভব মজা লাগতো আমার কাছে। তো আমি বিল এলাকার মেয়ে, বিলের মাছগুলো খেতে অসম্ভব টেস্ট হয়, তো সেই টেস্টের মাছগুলো তো এখন পাওয়া যাবে না। তো চাষের মাছ আমি এইভাবে করে রান্না করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিওটার পাশেই থাকবেন।